আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে হচ্ছে জানাই যে এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি। উদ্দেশ্যটা হচ্ছে যে আমি গত পরশুদিন রাতের বেলা হচ্ছে কমিউনিটি আর হচ্ছে ফেসবুকে একটা রুটিন পোস্ট করছিলাম, ওকে? তো ওই রুটিনটা আসলে ছিল কিসের? রুটিনটা ছিল হচ্ছে আমাদের একটা প্রাইভেট ব্যাচ ছিল, তো ওই প্রাইভেট ব্যাচের ইন্টারনালি আমরা নিব, কোনো ভর্তি পোস্টও না, কিছুও না, কোনো ভর্তি রুটিনও ছিল না, জাস্ট নর্মালি রুটিনটা শেয়ার করছিলাম। তোমরা ওই যে অনেকে বলতে যে ভাই পুরোটা পড়ে যেতে পারি না, রুটিনটা কেমন হওয়া উচিত, আপনারা কিভাবে পড়তেন। তো ওই রুটিনটা ছিল আমাদের নিজেদের আসলে পড়ার রুটিনটা এবং মানে কিভাবে আসলে কোচিং এর সাথে মেনটেন করা যায় সেই হিসেবে একটা রুটিন করে আমরা আমাদের ব্যাচে হচ্ছে ওইটা দিয়েছিলাম, আমাদের ব্যাচে এক্সাম নিতাম। তো বাহিরে হচ্ছে আনার কোনো প্ল্যান ছিল না, বাট বাহিরে আমরা রুটিনটা জাস্ট শেয়ার করছিলাম যে তোমরা যেন ওইখান থেকে একটা হেল্প পাও, ওই জন্য। তো আমরা যখন ওইটা শেয়ার করছি, শেয়ার করার পরে হচ্ছে তোমরা হচ্ছে কমেন্টে ইনবক্সে আবার হচ্ছে আস্ক করতেছিলা যে ভাই এটার জন্য দরকার হলে আপনি হচ্ছে আলাদা একটা ব্যাচ আনেন, আমাদের এক্সাম নেন, এক্সাম নেন। এখন সমস্যা হচ্ছে যে আমাদের এক্সাম 15 তারিখ, মানে 15 তারিখ হচ্ছে আমাদের এক্সাম স্টার্ট হবে। আমরা ধরো পোস্ট করছি 12 তারিখ, আমাদের তো কোনো প্ল্যান নেই এগুলা কিছু আনার বা এগুলার ইস্যু। পরে অনেকেই মানে অনেকেই হচ্ছে আস্ক করছে, অনেকেই বলছে যে ভাই আনলে মোটামুটি ভালো হয়। তো পরে হচ্ছে আমরা আমাদের ব্যাচের কয়েকজনের সাথে তাদের সাথে কথা বললাম, টুটুলের সাথে কথা বললাম। পরে হচ্ছে আমরা ডিসিশন নিছি যে না, এই যে আমাদের রুটিনটা আছে এই রুটিনটায় হচ্ছে আমরা আরেকটা মডেল টেস্ট ব্যাচ আনতেছি। যদিও এটা আসলে কোনো প্ল্যানই ছিল না, কারণ চিন্তা করো আমরা 13 তারিখ আজকে ভিডিও দিচ্ছি, আমাদের এক্সাম 15 তারিখ হবে, কোনো মার্কেটিং যদি কিছু চিন্তা ভাবনা থাকতে আমরা আসলে এইভাবে আগেই করতাম আর কি। বাট এখন হচ্ছে লাস্ট মোমেন্টে তোমাদের কথার অনুসারে হচ্ছে আমরা এটা লঞ্চ করতেছি, যেই এক্সামের যেই তোমার ব্যাচটা। আমার অ্যাজ ইউজুয়াল এই টাইপের ভিডিও বানাতে ভালো লাগে না, প্রমোশনাল ভিডিও, বাট যেহেতু হচ্ছে তোমরা দেখো যে আমি বিভিন্ন কোচিং বা বিভিন্ন কিছু নিয়ে আমি হচ্ছে রিভিউ দেই, তাহলে ফার্স্টেই তোমাকে বলি যে এই ব্যাচের বা এই রুটিনের রিভিউটা কি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে এটার কি কোয়েশ্চেন একদম সবার সেরা হবে, এটার কোয়েশ্চেন কি একদম বেস্ট, আমি সবার মতো কি এরকম বলবো? না, এক্স্যাক্টলি না। অন্যান্য জায়গায় যেরকম কোয়েশ্চেন পাবা এখানেও সেম কোয়েশ্চেনই পাবা, একদম সত্যি কথা বলি। ওই অন্য জায়গায় যেরকম স্ট্যান্ডার্ড পাবা ওরকমই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আমরা নিজেরা বাছাই করে জিনিসগুলো দিব, ঠিক আছে? বাট তুমি ওরকম কোনো ডিফারেন্স পাবা না যে ভাই আমি এখানে এক্সাম দিলাম, রেটিনা দিলাম, মেডিকেল দিলাম, কোনটা এক্সাম বেস্ট হবে, ওরকম না। সেম এই ব্যাচে যদি এক্সাম দাও কোয়েশ্চেনগুলো সেমই, কারণ ফাইনাল মডেল টেস্ট সব জায়গায় অলমোস্ট সেমই হয়, ওকে? তাহলে এটা হচ্ছে একদম প্রথম রিভিউ, অনেস্ট রিভিউ। কিন্তু তুমি যদি মানে কেন সবাই আগ্রহ দেখাচ্ছে বা কেন হচ্ছে জিনিসটা একটু এক্সক্লুসিভ, কারণটা হচ্ছে রুটিনটা বা রুটিন হচ্ছে আমরা যেভাবে সাজাইছি সেই জিনিসটা থেকে আমার কাছে মনে হয় যে এটা একটু এক্সক্লুসিভ। কেন বলি, তুমি দেখবা তুমি হচ্ছে অফলাইনে প্রচুর পেপার ফাইনাল দাও। এখন জিনিসটা হচ্ছে এই রুটিনটা তো আমরা সাজাইছিলাম নিজেদের জন্য আর হচ্ছে আমাদের ব্যাচের 25 জনের জন্য সাজাইছিলাম। তো আমাদের ব্যাচে যারা অলরেডি আছে তারা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় অফলাইনে এক্সাম দিচ্ছে, তাই না? তো আমরা চিন্তা করলাম যে আচ্ছা ওরা অফলাইন দিতেছে পেপার ফাইনাল, ওরা সাবজেক্ট ফাইনাল দিচ্ছে, এখন আমি যদি আবার এই সেম গদবাঁধা পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনালই আনি, ওর তো আসলে দিন শেষে লাভ নাই, ও তো সিলেবাসও শেষ করতে পারতেছে না, একাধিক পেপার ফাইনাল দিয়ে ও তো ডিপ্রেসড হয়ে যাবে, ওর তো আরো সমস্যা হবে। তখন হচ্ছে আমরা আমাদের রুটিনটা ইন্ট্রোডিউস করা শুরু করছি। এর মাঝখানে কি জিনিসটা, যে প্রথম যে জিনিসটা আমরা করছি, আমরা এই এক্সাম ব্যাচে বা এই যে আমাদের মেইন ব্যাচটায় কোনো টাইপের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল কিছুই রাখিনি। কেন? কারণ তুমি ডাবল এক্সাম দিয়ে কোনো লাভ নেই পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল, তার সাথে পড়ো। রিভিশন দেওয়ার জন্য কি কি করা যায়, তখন আমরা রুটিনে করছি হচ্ছে যে একদম তুমি দেখো 15 তারিখ হচ্ছে বোটানি শর্ট সিলেবাস রাখছি আমরা। শর্ট সিলেবাসে কয়টা? 7টা। বোটানি ফুল সিলেবাসে কয়টা? 5টা। জুলজি শর্ট সিলেবাসে কয়টা? 7টা। জুলজি ফুল সিলেবাসে কয়টা? 5টা। তাহলে চিন্তা করো, শর্ট সিলেবাস পড়তে একটু টাইম কম লাগবে তোমার, চ্যাপ্টার একটু একটা বেশি, একটা একটা দুইটা বেশি, 7টা। আর ফুল সিলেবাস হচ্ছে তোমার পড়তে একটু টাইম বেশি লাগবে, কারণ এটা বেশি পড়ো নাই তুমি, ওইটার জন্য টাইম রাখা হয়েছে। ওই 5টার জন্য টাইম রাখা হয়েছে আরো একদিন, মানে একদিন একদিন গ্যাপ দিয়ে, একটা 15 তারিখ, 17 তারিখ, 19 তারিখ, 21 তারিখ। এইটা করার পরেও তোমরা ঝামেলা করো। ঝামেলাটা কি? ঝামেলা হচ্ছে যে যখন তোমরা রিভিশন দাও তখন দেখবা কঠিন জিনিসগুলো তুমি আসলে স্কিপ করো অনেক বেশি, এবং মাঝে মধ্যে কঠিনগুলো থেকেই আনসার দিয়ে দেয়। তো এই জন্য আমরা একটা স্পেশাল এক্সাম রাখছি। স্পেশাল এক্সামটা কি? স্পেশাল এক্সাম হচ্ছে আমরা বলি ক্যান্সার থেরাপি। ওকে, আমি জাস্ট এইখান থেকে হচ্ছে জিনিসটা জুম আউট করি, জুম আউট করে হচ্ছে ক্যান্সার থেরাপিটা তোমাকে একটু দেখাই। আর মাউসের হচ্ছে ইয়ার যে অবস্থা, খুবই বাজে অবস্থা মাউসের। এই যে, সো এখানে হচ্ছে কি ক্যান্সার থেরাপি, যেটা আসলে কিছু কি ক্যান্সার বলতে কিছু মানে বোটানি, বায়োলজি, মানে জুলজি, কেমিস্ট্রি 1, কেমিস্ট্রি 2, সব জায়গায় কিছু ফালতু ফালতু চ্যাপ্টার থাকে, খুব পেইন লাগে মুখস্থ করতে। এটা তুমি নর্মালি দেখবা যখন তুমি পেপার বা ওই শর্ট সিলেবাস ফুল সিলেবাসে পড়ছো তখনও দেখবা গ্যাপ রয়ে গেছে। তা আমরা সবসময় চাই যে গ্যাপগুলো যেন পড়া হয়, এই জন্য এক্সাম দেওয়া হোক, এই জন্য যতগুলো এক্সাম বাড়ানো দরকার ততগুলো দিব। সেক্ষেত্রে কি বায়োলজির পুরাটার উপর একটা ক্যান্সার থেরাপি হবে। এই ক্যান্সার থেরাপির সিলেবাস কি? জুলজি 1, 2, 8, 9 এবং হচ্ছে বোটানির 1, 3, 5, 9, 12। অর্থাৎ এইখানে তুমি প্রায় হচ্ছে 9টা চ্যাপ্টারের উপর এক্সাম দিবা। কিছু পড়ে আসার কথা আগে থেকে, তারপরও কিছু ল্যাকিংস থাকবে, এটার উপর আবার এক্সাম দিবা তুমি ক্যান্সার থেরাপিতে কঠিনগুলোর উপরে। ওকে, তাহলে সুবিধা কি? সহজগুলো পারলা, কঠিনগুলো প্রিপারেশন নিলা, একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিলা। আমি এর চাইতে তোমাকে যদি আবারও পেপার সাবজেক্ট দিতাম, তোমার আবারও ল্যাকিংস থাকতো, আবারও প্রেশার পড়তো। রাদার হচ্ছে তোমার জন্য হচ্ছে তুমি যেন রিভিশন দিতে পারো, রিভিশন ফেজে আলোকে হচ্ছে সাজানো হয়েছে, বা অ্যাটলিস্ট রিভিশন শেষ হোক। পাশাপাশি তুমি ফাইনাল মডেল টেস্ট দেখবা এই রুটিনে 15 বা 17 পরে তোমাদের ফাইনাল মডেল টেস্ট স্টার্ট হবে, তো তখন তুমি ওইটারও রিভিশন প্রিপারেশন নিতে পারবে, এটারও নিতে পারবে, কারণ এইটার প্রিপারেশন নেওয়া মানে কি ফাইনাল মডেল টেস্ট প্রিপারেশন নেওয়া, দিন শেষে এইটাই। সো এই জায়গা থেকে সিমিলারলি কেমিস্ট্রি আর ফিজিক্স দুইটার উপর মিলে একটা ক্যান্সার থেরাপি এক্সাম হবে, সেটা হচ্ছে 3, 5, 2, 5 অলরেডি দেয়া আছে, বেশি বলবো না, তোমরা দেখছো অলরেডি, এটা এই জন্যই মানে বলছিলা ছাড়তে। তো এরপরে তুমি দেখবা ফিজিক্সের উপর, ফিজিক্স যেহেতু শর্ট সিলেবাসের গুলো তোমার এমনিই হচ্ছে বেশি ভালো পারো, তো শর্ট সিলেবাসের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একসাথে নিচ্ছি আমরা, কারণ এখানে টাইম লস করিনি। আবার ফিজিক্সের সেকেন্ড পেপারের ফুল সিলেবাসের উপর একটা আলাদা এরকম নেওয়া হয়েছে। ওকে, সো ফিজিক্স এরকম কম টাইম দেওয়া হয়েছে। তারপরে chemistry first short, chemistry second short, এরকম ভাবে দিয়ে দিয়ে আমরা জিনিসটা তোমার হচ্ছে সাজাইছি। দেন অনুশীলনী এক্সাম, এটা টিপিক্যাল সব জায়গায় আছে, আমি বলবো না যেটা খুব বেশি মানে খুব বেশি কিছু হয়ে গেছে, that's it, ওইরকম কিছু না। এই জন্য এটা নিয়ে আমরা বেশি কাজ করি নাই। আমরা মেইনলি চাইছি কি মানে সবাই যে জায়গায় এক্সামগুলো কমনলি দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছে, তার সাথে রিভিশন দেওয়ার জন্য কোন রুটিন বানানো যায় ওইটাই বানাইছি। মানে এখানে এরকম না যে আমি খুব বেশি অন্য কিছু দিতেছি এরকম। আচ্ছা, এরপরে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আমরা ইন্টারন্যাশনাল জিকের উপরই আলাদা 200 মার্কের এক্সাম নিব, 100 100 দুই দিব। কেন? কারণ অনেকে পড়া হবে না ইন্টারন্যাশনাল জিকে, তো অ্যাটলিস্ট কোয়েশ্চেন যেন আমরা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দিব এখানে, মানে পড়বা তো অবশ্যই, পাশাপাশি যেন কিছু মানে মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি ভালো মতো দেখতে পারো, এই জন্য হচ্ছে আলাদা দুইটা এক্সামই রাখা হয়েছে ইন্টারন্যাশনাল জিকে এর উপরে। তারপর জিকেই বিসিএসডিইউ, এটাও তুমি অনেক জায়গায় পাবা, আমি এটা এক্সক্লুসিভ কিছু বলতেছি না। লাস্ট ওয়ান যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে আমার আর টুটুলের মাথা থেকে বেশ কিছু ভালো আইডিয়া বের হয়েছে এই জায়গা থেকে, সেটা হচ্ছে যে আমরা এক সাল থেকে বা আরো আগের থেকে যদি তুমি দেখো মেডিকেলে আমরা তিন টাইপের কোয়েশ্চেন প্যাটার্ন দেখি। একটা হচ্ছে 2001 থেকে 15 সালে, একটা 16 থেকে 21 সালে একটু বেশি সহজ ছিল, 22-23 একটা ডিফারেন্ট প্যাটার্ন আসছিল। তো তোমরা কোয়েশ্চেন আস্ক করো, ভাই এবছর তো সরকার চেঞ্জ হয়েছে, কোয়েশ্চেন কি প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে কেন? হইতেই পারে, আমি জানি না কোয়েশ্চেন, আমি তো ভাই কোয়েশ্চেন করতেছি না, কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হইতেই পারে, কিন্তু তোমার তো প্রিপারেশন নিতে হবে, তাই না? তুমি অ্যাটলিস্ট বই পড়ছো, ফাইন, যে বই পড়ছে তার কোনো টেনশনের কারণ নেই, যে কনসেপ্ট নিয়ে পড়ছে তার কোনো টেনশনের কারণ নেই, যে পড়ছে তার কোনো টেনশনের কারণ নেই, যেটাই পড়ুক। তো কোয়েশ্চেন কঠিন আসুক, সবার জন্য কঠিন হবে, সমস্যা নেই। কিন্তু কোয়েশ্চেন যদি প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, তোমরা সবচেয়ে বেশি ধরা খাও, নার্ভাস ব্রেকডাউন হয়। এক্সামে একটু কোয়েশ্চেন কঠিন দেখো, পারা জিনিস ভুল করে আসো তারপরে। তো এই জন্য কি করা যায়, এই জন্য আমি তোমাকে ভুরি ভুরি ফাইনাল মডেল টেস্ট নিব না। চাইলে আমি এই ব্যাচের মধ্যেই বলতাম যে তোমার জন্য 20টা ফাইনাল মডেল টেস্ট রাখছি, আমার কাছে কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন রেডি করাই আছে। বাট আমি কখনোই চাই না যে তুমি ভুরি ভুরি ফাইনাল মডেল টেস্ট দাও, রাদার তোমাদের আমরা মেইন টাইমটা দিছি। দেখো তুমি যদি রুটিনটা দেখো, মেইন টাইম দিছি হচ্ছে তোমার, আমরা যদি আমি ফাইনালি দিই, এটা হচ্ছে আমার পড়ার, ঠিক আছে, এটা হচ্ছে আমার পড়ার একটা ভিডিও, এমব্রায়োলজি, ওইটা আসছে, মানে ভিডিও বলতে তোমার ইয়াতে আর কি। আচ্ছা, তো এখানে দেখো তুমি যে এখানে হচ্ছে আমরা দেখো 11 তারিখের আগে আমরা কোনো ফাইনাল মডেল টেস্ট শুরুই করিনি। কেন? কারণ আমরা আসলে তোমার মেইন যে স্ট্রাকচার বা মেইন যে পড়া সেটাই ফোকাস দিছি বেশি, কারণ তুমি তো অলরেডি দিতেছো এই ফাইনাল মডেল টেস্ট, এক্সট্রা কেন দিব? তো এই ক্ষেত্রে 11, 13, 15, এক্ষেত্রে তিনটা স্ট্যান্ডার্ড মডেল টেস্ট হবে। তিনটা স্ট্যান্ডার্ড কি? একটা হবে এক সাল থেকে 15 সালে যেই টাইপের কোয়েশ্চেন আসছে ওরকম দিব, তুমি একটা ধারণা পাবা। 16 থেকে 21 একটা সহজ কোয়েশ্চেন আসছিল, সেটার একটা ধারণা পাবা। তারপরে তুমি 22-23-এ একটা প্যাটার্ন পাবা, যেখানে দেখবা বায়োলজি কঠিন, ফিজিক্স কেমিস্ট্রি সোজা, এরকম একটা প্যাটার্নের ধারণা পাবা। মানে তুমি 3 দিনে 3 টাইপের প্যাটার্ন দিয়ে ওকে যে ঠিক আছে আমি মানে প্রিপারেশন নিছি, এখন যে টাইপের কোয়েশ্চেন আসুক ভ্যারাইটির কোয়েশ্চেন পেয়েছি, সেম পাবা না। ওকে, এইটা লাস্ট যে মডেল টেস্টটা, 4 নম্বর মডেল টেস্ট, বুস্ট আপ এক্সাম আমরা বলি, একদমই সহজ কোয়েশ্চেন হবে, সত্যি কথা বলি একদমই সহজ কোয়েশ্চেন। কেন? কারণ আগের দিন কনফিডেন্স দরকার আছে, আমরা বুঝি এটা। আমরা কিছু জায়গায় এক্সামের এক সপ্তাহ আগে একটা কঠিন কোয়েশ্চেন এক্সাম দিছিলাম, আমার যে কি মেজাজটা খারাপ হয়ে গেছে, আমি পুরো ডিপ্রেসড হয়ে গেছিলাম। বাসা মানে এত কঠিন এক্সাম দিয়ে মনে হয় পাইছিলাম কত 65 মনে হয়, মানে একদম অনেক কঠিন ছিল। দেওয়ার পর আমি এত ডিপ্রেসড হয়ে গেছি, এত তোমার গালমন্দ করছি আমি, এরকম হয়েছিল আর কি। তো এই জন্য এক্সামের আগে আমি কঠিন এক্সাম নেওয়ার পক্ষে না, আগে কঠিন এক্সাম নেওয়া হলো ওইটা। ওকে, আমি মেইন জিনিসটা সামারি করি। সামারি হচ্ছে যে রিভিউটা হচ্ছে এই ব্যাচে এমন এরকম বলবো না যে এই ব্যাচের কোয়েশ্চেন বেস্ট এই সেই, না, এই ব্যাচের কোয়েশ্চেন বেস্ট না, কোনো ব্যাচেরই আসলে কোয়েশ্চেন বেস্ট না, জিনিসটা সব জায়গায় সেম, এটাও সেমই, ঠিক আছে। বাট এটা আসলে কেন মানে আমরা ভেতরের জন্য করছিলাম, সবার জন্য রুটিনটা ফলো করা ইজিয়ার হবে, সবাই পড়তে পারবে অ্যাটলিস্ট, ওকে, মানে অ্যাটলিস্ট সাম এক্সটেন্টে পড়তে পারবে। এই জন্য দেখবো আমি 15 থেকে স্টার্ট করছি না আমাদের ইয়াতে, আমি সবসময় তোমাদের এক্সাম বলতাম কিন্তু 15 ডিসেম্বর 15 ডিসেম্বর, ওইটাই আমাদের এই জন্য রুটিনটা আমরা ফিক্স করা। অ্যান্ড then হচ্ছে কোনটা, অ্যান্ড then হচ্ছে আমাদের যেই তোমার ক্যান্সার থেরাপি সেটা, তারপরে তোমার হচ্ছে ফাইনাল মডেল টেস্ট, এগুলো দিয়ে অ্যাটলিস্ট রিভিশনটা তোমার হচ্ছে কাভার আপ হবে। এখন প্রশ্ন আসে হচ্ছে যে এই টাইপের ভিডিও বানাইতে আমার একটু অস্বস্তি লাগে, আমার কখনো ভালো লাগে না, আমি মার্কেটিং মানে ভালো লাগে না, মেইন কথা এটাই বলি, কারণ আমার মেইনলি এটা নিয়ে কোনো প্ল্যানই ছিল না যে ব্যাচ আনবো, কারণ তোমার তো বলতেছি 15 তারিখ এক্সাম, আমি 13 তারিখ রাত 9টার সময় এক্সাম ভিডিও দিতেছি, মানে বুঝতেছি যে এটা নিয়ে আমাদের কোনো প্ল্যান ছিল না। তারপরে এটা নিয়ে তোমরা কেউ মানে অ্যাটলিস্ট এটা বলবা না যে ভাই আপনি মানে ব্যবসায়ী এগুলো ভালো লাগে না, বুঝছো, এগুলো নিয়ে কিছু ছিল না, বাট তোমরা অনেকে বলছো দেখে এটা আনা হয়েছে, ওকে। আচ্ছা, এখন হচ্ছে সেকেন্ড যে জিনিসটা যে ভাই এটার হচ্ছে কবে থেকে স্টার্ট, 15 তারিখ, প্রাইস কেমন, প্রাইস আমার এগুলো বলতে ভালো লাগে না সত্যি কথা বলি, আমি এটা হচ্ছে কমেন্টে দিয়ে দিও, বাট অ্যাজ ইউজুয়াল তুমি জানো মার্কেটে যেমন 500-র নিচে সবগুলো চলে, এরকমই 500-র নিচে। আর একটু ফ্র্যাঙ্কলি বলি তোমাদের সাথে সবকিছু, ভাই টাকা কেন নিতেছেন, দুইটা কারণে নিতেছি। এক হচ্ছে আমি অনেক ফ্রি এক্সাম কন্ডাক্ট করছি, ফ্রি এক্সামকে কেউ গায়ে লাগায় না, নাম্বার 1। নাম্বার 2 রিজন হচ্ছে আমাদের কোমাস্টারি ইন্টারনালি যারা অলরেডি অ্যাডমিটেড তারা তো একটা বেশ কিছু পেমেন্ট দিয়ে অ্যাডমিট হয়েছে, আমি যদি জিনিসটা তোমাদের ফ্রি দিয়ে দিই ওদের প্রতি আবার এই জিনিসটা ইনজাস্টিস হবে, এই জন্য হচ্ছে আনা। এছাড়া তো আনার কোনো প্ল্যান নাই ভাই, প্রফিট নাই, আনার কোনো প্ল্যান ছিলই না। এক্সটার্নাল যেরকম তোমাদের চিনবো না, তোমরা আমাদের অনেক সময় বলবা যে ভাই বুঝতেছি না এগুলো একটা প্যারা, বাট তারপরে তোমাদের কথা চিন্তা করে জিনিসটা ইয়া করা হয়েছে, ঠিক আছে। সো পেমেন্ট নিয়ে কিছু বলতেছি না, তুমি কমেন্ট বক্সে যাবা, মানে পিনের কমেন্ট বক্সে, এখানে তোমাকে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, কোয়েশ্চেন থাকলে সেখানে আস্ক করতে পারো, একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হবে, ওইখানে মেসেজ করতে পারো যদি তুমি ভর্তি হইতে চাও সেই ক্ষেত্রে। আর এগুলো হচ্ছে। আরেকটা কথা হচ্ছে যে যদি এই মোমেন্টে, কারণ একটা জিনিস বলি তোমাকে একদম ফ্র্যাঙ্কলি বলি, সেটা হচ্ছে যে যদি কারো মনে হয় যে ভাই এই মোমেন্টে আমি ভর্তি হতে চাই, বাট এখন এই মোমেন্টে 1-2 দিনের মাঝখানে আমি 15 তারিখের আগে আসলে টাকাটা ম্যানেজ করে দেওয়া আমার জন্য একটু টাফ হবে, বা বলতে পারো যে ভাই একটু প্যারা হয়ে যাইতেছে আমার জন্য, তো যাদের এরকম একটু প্যারা আছে যে ভাই আমি একটু পরে দিতে চাই, তো সমস্যা নাই, আমি এই জিনিসটা আমি নিজে ফিল করি, কারণ ডিসেম্বর মান্থ অলরেডি হচ্ছে অনেকের অনেক ধরনের খরচ যায়, ঠিক আছে, অনেকের বাসায় হচ্ছে অনেক ধরনের খরচ যায়, আর ভর্তির একটা ইস্যু আছে, তারপর আরো টুকটাক খরচ টরচ থাকে অনেকে। সো ওই জিনিসটা আমি জিনিসটা ফিল করি। তো আর অলরেডি দেখো 13 তারিখ দিতেছি, তোমরা অনেকে একদিনের মধ্যে মানে কালেক্টও করতে পারবে না, তা আমি তোমাদের সাথে কোনো প্রফেশনাল বিহেভিয়ার কিছুই করতেছি না, বাট মেইন কথা হচ্ছে তোমাদের যদি সমস্যা হয় তোমরা হচ্ছে জানাই দিও যে ভাই আমি এই তারিখের মধ্যে আমার জন্য দেওয়াটা বেটার, আমি কি এক্সামটা দিতে পারবো কিনা। যাদের সমস্যা আছে, ঠিক আছে, তাদের সমস্যা নেই তারা আবার বলো না, তাদের একটু হিসাব রাখা কষ্ট হয়ে যায়, ওকে। তো তাদের সমস্যা আছে জানায়ও, সমস্যা নেই যে ভাই আমার একটু সমস্যা আছে, আমি কয়েকদিন পরে আমি আপাতত এক্সামে অ্যাডমিট হয়ে এক্সাম করে দিচ্ছি, এক্সাম দিতে থাকো, কারণ দিন শেষে এটা একটা লাইফের ক্রুশাল পার্ট। এই মোমেন্টে আসলে লাস্ট মোমেন্টে এসে তোমাদের সাথে এইসব কিছু করতে চাই না, ইকোনমিক্যাল বার্ডেনও দিতে চাই না, বাট মানে কেন দিছি এটাও তোমাদের বুঝাইছি আমি।
আর এটাই, সমস্যা হলে জানাও, সমস্যা না থাকলে তো অবশ্যই এখনই ক্লিয়ার করে দেন হচ্ছে অ্যাডমিট হওয়া, এটাই কমেন্টে জানাই দিছি। ভালো থাকো, সুস্থ থাকো। আর এইভাবে ভিডিও দিয়ে কেমন যেন কি যেন অস্বস্তি লাগতেছে। ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। এছাড়া তো আমি গাইডলাইন ভিডিও নিয়ে আসবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তোমাদের সাথে আমার গাইডলাইন ভিডিও, ক্লাস সবকিছু সম্পর্ক সবকিছুর মতোই থাকবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। একটা গাইডলাইন ভিডিও পরেই দিব, সেটা হচ্ছে যে 15 তারিখ দিব ইনশাল্লাহ, যে কিভাবে রিভিশনের সাথে কিভাবে তুমি তাল মিলায় চলবা। অনেক বেশি কোয়েশ্চেন আসতেছে এটা নিয়ে, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।